আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে যাবেন মাজারে যেয়ে যাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল খসে আসে না নাই মাজারে যে সন্তান চায় আছে এলাকার এলাকা লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব ওর ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে এক কথায় রব্বুল আলামিন বলেন وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر আল্লাহ বললেন ও ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশifalahu ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই বলে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠিকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা আরকিদা خالص করে নাও ওয়াইয়ামসাসকুল্লাহু বিদুররিন ফালাকাশিফা লাহু ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন আম্মাই ইউজি المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون رب العالمين بلن بيبو بوريب কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহরে ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তরুণ এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা দ্য লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম। মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম। চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম। আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সুমানাল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মেলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দা আদার একজনেরটার সাথে আরেকজন একটা মেলে না কাউকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তাআলা গরীব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যানসার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মাসা তাকে আল্লাহ তাআলা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসলে নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা টেস্ট কিভাবে বিপদ আপদ আমরা হ্যান্ডেল করব করব ডিল এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় আমার প্রিয় ভাইরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবরাজি জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আইউন্নাসি আশাদদু বালাআন ফিদ দুনিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া এ পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুম্মা আল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের شهداء دير صالحين دير الله ولا دير